আইসিসি যদি টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় না দেয়, তাহলে বিসিবির কি করা উচিত এবং কেন করা উচিত, এই বিষয়ে বিসিবির বর্তমান প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল এবং বিসিবির হতে চেয়েও না হতে পারা প্রেসিডেন্ট তামিম ইকবাল দুজনেই তাদের জায়গা থেকে মন্তব্য করেছেন। তামিম ইকবাল বলেছেন, তিনি যদি বিসিবির বর্তমান প্রেসিডেন্ট হতেন তাহলে এই ইস্যুতে যে কোনো সিদ্ধান্ত নেবার আগে তিনি বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা করে তারপর যে কোনো সিদ্ধান্ত নিতেন। এবং তিনি এটাও বলেছেন, বিসিবির আয়ের নব্বই থেকে পঁচানব্বই ভাগ নাকি আইসিসির অনুদান থেকে আসে, তাই আইসিসি সম্পর্কে বা এই ইস্যুতে যে কোনো সিদ্ধান্ত নেবার আগে ভেবে চিন্তে নেওয়া উচিত। যদিও তামিম ভাই সরাসরি বলেন নাই, বা তার এই কথাগুলোর মর্মার্থ হচ্ছে, যেহেতু বিসিবি আইসিসির অনুদানেই চলে, তাই বিসিবির এমন কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত না যাতে আইসিসি মনক্ষুণ্ণ হয় বা আইসিসি পরবর্তীতে অনুদান না দেয়। তাই আইসিসি বসতে বললে বিসিবির বসা উচিত, আইসিসি দাঁড়াতে বললে বিসিবির দাঁড়ানো উচিত, আইসিসি ন্যাংটো হয়ে যেতে বললে বিসিবির ন্যাংটোই হয়ে যাওয়া উচিত। আইসিসি যদি বলে বাংলাদেশকে ভারতে যেই বিশ্বকাপ খেলতে হবে, বিসিবির সেটাই করা উচিত। আইসিসি যদি বলে ভারতের পা চাটতে, বিসিবির সেটাও করা উচিত। কারণ তামিম ভাইয়ের কথার মর্মার্থই এমন দাঁড়ায় যে বিসিবির বা বাংলাদেশ ক্রিকেটের মান সম্মান বলতে তো কিছু নাই, কিছু থাকা উচিত না, উচিত শুধু টাকার ফ্লো ঠিক রাখা। তাই বিসিবির এমন কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত না যাতে আইসিসির মনক্ষুণ্ণ হয় বা পরবর্তীতে আইসিসি বাংলাদেশকে বা বিসিবিকে অনুদান দেয়া বন্ধ করে দেয়। বিপরীতে আমিনুল ইসলাম বুলবুল বলেছেন, বিসিবির যে বার্ষিক আয় তার নব্বই থেকে পঁচানব্বই শতাংশ আইসিসি থেকে আসে না, বরং পঞ্চাশ থেকে ষাট শতাংশ আইসিসি থেকে আসে, এবং যাই আসে সেটা আইসিসির অনুদান নয়, বরং বাংলাদেশ সেটা উপার্জন করে নেয়। কারণ বাংলাদেশ বা অন্যান্য দেশ যখন ক্রিকেট খেলে সেটার মাধ্যমেই আইসিসি আয় করে থাকে এবং সেই আয়ের একটা অংশ আইসিসি তার সদস্য দেশগুলোর মধ্যে ভাগ করে দেয়, যেটা থেকেই আসলে বিসিবি টাকাগুলো পায়। সো এটা মোটেও আইসিসির কোনো অনুদান না, বরং বাংলাদেশ এটা উপার্জন করে নিচ্ছে। তাই আইসিসি যে সর্বেসর্বা এমন কোনো বিষয় না, এবং দেশ, জাতি ও বাংলাদেশ ক্রিকেট দলের সম্মান নষ্ট হবে এমন কোনো কাজ বিসিবি করবে না। মানে ভারত থেকে ম্যাচগুলো সরিয়ে যদি শ্রীলঙ্কায় না নেওয়া হয় তাহলে এবার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশ ক্রিকেট দলকে ভারতে বিসিবি পাঠাবে না, এই বিষয়টা বুলবুল ভাই একদম স্পষ্ট করে বলছে। এদিকে সামি ভাই অনফিল্ডের একটা ভিডিওতে বিষয়টা আরো স্পষ্ট করে দিছে যে বিসিবির যে বার্ষিক আয় তার মাত্র তিরিশ থেকে চল্লিশ শতাংশ আইসিসি থেকে আসে এবং যত শতাংশই আসে এটা মোটেও আইসিসির অনুদান হিসেবে আসে না, বরং বাংলাদেশ এটা উপার্জন করে নিচ্ছে। এখানে মজার বিষয়টা কি দেখুন, তামিম ভাই যেহেতু কিছুদিন আগে বিসিবির প্রেসিডেন্ট প্রায় হয়ে গিয়েছিলেন এবং এত বছর ধরে তিনি আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন, এত বছর ধরে তিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হয়ে খেলছেন, তো তামিম ভাই কিন্তু সবকিছুই জানে যে বিসিবির বার্ষিক আয়ের কত পার্সেন্ট আইসিসি থেকে আসে, সেটা যে নব্বই থেকে পঁচানব্বই ভাগ মোটেও না, এটা কিন্তু তামিম ভাই জানে। এবং যেই টাকাটাই আসে আইসিসি থেকে সেটা যে মোটেও অনুদান হিসেবে আসে না, সেটা যে বাংলাদেশ উপার্জন করে নেয়, এগুলাও কিন্তু তামিম ভাই সবকিছু জানে। তারপরও তামিম ভাই ভুলভাল তথ্য দিয়ে বাংলাদেশের মানুষকে কেন বোকা বানাতে চাচ্ছে? কেন তামিম ভাই আইসিসি অথবা ইন্ডিয়ার সিদ্ধান্তকে মেনে নেয়ার জন্য ইনডিরেক্টলি বলতেছে? কেন তামিম ভাই বাংলাদেশের সম্মানকে গুরুত্ব না দিয়ে শুধুমাত্র মানি ফ্লোকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখতে বলতেছে? এই প্রশ্নগুলোর উত্তর আমি জানি না, আমি জানতেও চাই না। কিন্তু একজন সাবেক ক্রিকেটার যিনি এত বছর ধরে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলেছে, যিনি সারা জীবন বলে আসছে যে তারা ক্রিকেটের মাধ্যমে বাংলাদেশকেই রিপ্রেজেন্ট করে, দিন শেষে তিনি বাংলাদেশের সম্মানের কথা না ভেবে শুধুমাত্র টাকার ফ্লোয়ের কথা চিন্তা করলে বাংলাদেশের মানুষের কাছে বিষয়টা খুব স্পষ্ট হয়ে যায় যে এরা কখনো মনে প্রাণে বাংলাদেশকে ধারণ করেই নাই, এরা কখনো শুধুমাত্র বাংলাদেশের জন্য ক্রিকেট খেলে নাই, এরা ক্রিকেট খেলছে কারণ বিনিময়ে এরা মোটা অঙ্কের টাকা পাইছে, এরা ক্রিকেট খেলছে বিনিময়ে এরা সবকিছু পাইছে। আজকে বিসিবি ঘোষণা করুক যে বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারদের বেতন দশ লক্ষ টাকা থেকে কমিয়ে দশ হাজারে নামিয়ে আনা হলো, কালকে থেকে আপনি বাংলাদেশ জাতীয় দলে কোনো ক্রিকেটার খুঁজে পাবেন না, কাল থেকে আপনি কোনো সাকিব তামিমের গায়ে বাংলাদেশের জার্সি দেখতে পাবেন না। কারণ দিন শেষে এরা সবাই টাকার জন্যই খেলে, শুধুমাত্র দেশের জন্য কেউ খেলে না। তাই দিন শেষে এদের চিন্তা ভাবনা কথাবার্তা তো শুধু টাকাটাই থাকে, দেশ টাকারও থাকে না।